মরা মহানন্দায় জলজ্যান্ত রাজনীতি। 24-এ প্রধানমন্ত্রী পদের মহারণ, তার প্রস্তুতিতে মধুর ভাণ্ডার প্রস্তুত করছে নানা ফুল। নজরে মালদার চাঁচলের মরা মহানন্দা। আচমকাই রবিবারের ছুটির হাওয়ায় মরা মহানন্দা নদী পরিদর্শন সেরে ফেললেন চাঁচলের বিধায়ক, সঙ্গে নিলেন সেচ দপ্তরের আধিকারিকদের। কিন্তু কেন এই পরিদর্শন? স্থানীয়রা বলছেন, মহানন্দার ধারে গজিয়ে উঠেছে অবৈধ নির্মাণ।
অবৈধ নির্মাণ কাজই তো হচ্ছে না। এর আগে কাজ হয়েছিল, মোটা টাকা দুর্নীতি, এখানে তো পেপারেও দেখেছিলাম, মিডিয়াতেও দেখেছিলাম, কই কাজ? কাজই তো নাই।
এত নোংরা, এত আবর্জনায় ভরে গেছে যে এলাকাগুলো দূষিত হয়ে যাচ্ছে, দুর্গন্ধে মানুষ যা আসা করতে পারছে না।
করা হচ্ছে, চাঁচলে গুরুত্ব দেওয়া হচ্ছে না। চাঁচল প্রশাসন চাঁচলের কোনো উন্নয়নের কাজ করছে না। আমাদের বিধায়ক, আমরা অনেক আশা করে ভোট দিয়েছিলাম সাধারণ মানুষ, কিন্তু বিধায়কের সেই কোনো পরিষেবা আমরা পাইনি।
চাঁচলের মরা মহানন্দা, যা চাঁচলবাসীর মূল নিকাশি ব্যবস্থা বলা চলে, চাঁচলবাসীর লাইফ লাইন, কিন্তু সেই লাইফ লাইন আস্তে আস্তে দখল হয়ে গিয়েছে। প্রায় 2 বছর ধরে চাঁচলের লাইফ লাইন দখল হচ্ছে, কিন্তু কারো কোনো মাথা ব্যথা নেই। চাঁচলের এই সেই মরা মহানন্দা নদী, যে নদী আস্তে আস্তে পুরোপুরি
ধুঁকতে থাকা নদীর পাড়ে দাঁড়িয়ে বিধায়কের পরিষেবা নিয়ে প্রশ্ন তুলে দিলেন স্থানীয়রা। তবে মরা মহানন্দার অবৈধ নির্মাণ এবং অবহেলা মেটানোর প্রতিশ্রুতি দিলেন বিধায়ক।
পার্থ ভৌমিক, ওনাকে আমি অনুরোধ করেছিলাম, স্যার তার অনুরোধে তার দপ্তরে যারা ইঞ্জিনিয়াররা রয়েছেন, সার্ভেয়াররা রয়েছেন, তারা আজকে পরিদর্শন করে গেলেন। আশা করি যত তাড়াতাড়ি পারি আমরা এটাকে আরম্ভ করার চেষ্টা করব।
না, আজকে প্রাথমিকভাবে সাহেব আমাদের দেখালেন কি কি সমস্যা আছে, সেগুলো আমরা দেখে নিলাম। এবার তার নেক্সট আমরা স্টেপ কিভাবে কি সার্ভে করে তার নেক্সট স্টেপের দিকে আমরা চেষ্টা করব।
পরিদর্শন, প্রতিশ্রুতি, সবই ভোটের ভাওতা। বিধায়ক তথা সেচ দপ্তরের সক্রিয়তায় বাড়ছে ভোট গিমিকের অনুমান।
কারণ হচ্ছে যে এখানে বিধায়কের কাজ হচ্ছে যখনই ভোট আসবে তখনই উনি পরিদর্শনে বেরাবে। এগুলো সব ভাওতাবাজি, কোনো কিছু হয় না। এখানে তো বলেছিল মিউনিসিপ্যালিটি হয়ে যাবে, মিউনিসিপ্যালিটি কি হয়েছে?
কাজ এরা করবে না। এই যে নির্বাচন আসছে সামনে, লোকসভা নির্বাচন, একটা গিমিক, নির্বাচনের একটা প্রচার করার জন্য, মানুষকে মিথ্যা একটা করার জন্য এটা করছে।
লোকসভার ছলে যদি হাল ফেরে নদীর, তাতে ক্ষতি কি? ইতিহাস মাখা মরা মহানন্দা আদেও শাসকের ভোট বাক্সে ঢেউ তোলে কিনা তা সময় না হয় বলুক।
মালদার চাঁচল থেকে অভিষেক সাহা, calcutta news.